আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। এখানে কড়া বসিয়ে দিয়েছি, এখানে মাছ নিয়েছি, পাঙাশ টেংরা মাছ ছ পিস, কাঁচা মাছের ঝাল বানিয়ে দেখাবো আপনাদের। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। কড়া গরম হয়ে গিয়েছে, এখানে আমি পরিমাণ মতন তেল দিয়ে দেবো। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গিয়েছে, এখানে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো, কাঁচা ঝাল দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেবো। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। মশলাটা ভালোভাবে কষিয়ে নেবো। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। মশলাটা কষানোর জন্য এখানে একটু সামান্য পানি দেবো। দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো মশলাটা। ঝালের গুঁড়ো দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য চাপা দিয়ে দিলাম এক মিনিট। এক মিনিট পরে ফিরে এসে বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এখানে তেল ছেড়ে দিয়েছে। এখানে আমি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মাছটা কষিয়ে নেব। আবারও এক মিনিট চাপা দিয়ে রাখবো। এক মিনিট পরে ফিরে এসেছি।
মাছটা কষানো হয়ে গিয়েছে। এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। এই ঝোলগুলো দিয়েছি, আর দেবো না। এখানে আমি জিরে, গোলমরিচ, ধনে একসাথে দিয়ে দেবো। এখানে আমি মিট মশলা দিয়ে দেবো। হয়ে গিয়েছে মাছের ঝাল। হয়ে গিয়েছে বন্ধুরা পাঙাশ ট্যাংরা মাছের ঝাল। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এইভাবে কাঁচা মাছ কে কে ঝাল বানান এটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।